শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে যথেষ্ট পরিমাণ ডাক্তার নাই, যথেষ্ট পরিমাণ নার্স নাই, যথেষ্ট পরিমাণ স্টাফ নাই, যথেষ্ট পরিমাণ অধ্যাপক নাই, সহকারী অধ্যাপক নাই, প্রত্যেকটা সেক্টরে লোকবলের অভাব, যথেষ্ট পরিমাণ টেকনোলজিস্টের অভাব। ওখানে আপনি যাবেন, এনাফ ল্যাবের যে সিস্টেম টেস্ট করার জন্য যেগুলো দরকার সেগুলো কোনো কিছুই নাই এনাফ। আপনি ওখানে গেলেই দেখবেন দালালরা ধরে আপনাকে নিয়ে যাবে ডায়াগনস্টিক সেন্টারে। ওখানে সিন্ডিকেটটা এমনভাবে করে রাখছে আপনি কোনোভাবে ট্রিটমেন্ট পাবেন না। ওখানে আপনি যাবেন, যথেষ্ট বেড না, একটা বেডে চারজন করে থাকতে হয়। ওখানে বাথরুমে যাওয়া যায় না, ওয়াশরুমে যাওয়া যায় না, ওখানে কেউ পরিষ্কার করে না। আয়া বুয়ারা জন্য এক একজন মোসাহেব।
আর এদের টাকা না দিলে চলে না। আমার বাচ্চা নিয়ে আমি আঠারো দিন।
প্রত্যেকে বলছে যে এগুলো টাকা না দিলে চলে না, প্রত্যেকটা জায়গায় টাকা দিতে হয়। ট্রলি নিতে যাবেন, একটা মানুষ অসুস্থ হয়ে গেছে, আপনি চারশো টাকা না দিলে আপনাকে ট্রলি দিবে না, আপনাকে হচ্ছে হুইল চেয়ার দিবে না। আপনি ওখানে যাবেন, যেই ওষুধ আপনার প্রাপ্য সরকার থেকে আপনাকে দেওয়ার কথা, সেই ওষুধ আপনি পাবেন না, সেই ওষুধ আপনাকে বাইরে থেকে কিনে আনতে হবে। কিন্তু আপনি যখন হাসপাতালে ভর্তি হবেন, সেই হাসপাতালের ওষুধই আপনাকে খাওয়াবে এবং সেই ওষুধ বাইরে নিয়ে বিক্রি করবে। এই যে সিন্ডিকেটটা চলছে, চলমান চলমান প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়া শুধু শুধু বরিশালের না, শেরেবাংলা মেডিকেলের না, সারা বাংলাদেশের চিত্র। আমরা চাই শেখ হাসিনা যেহেতু এখান থেকে চলে গেছে, ইন্টারিম গভর্নমেন্টের প্রথম এবং প্রধান কাজ ছিল আমাদের যে মৌলিক অধিকারগুলো সেগুলো ইনশিওর করা, এবং তারা এই এক বছর আমরা তাদেরকে সুযোগ দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, তারা এক বছরের দৃশ্যমান কোনো সংস্কার আমাদেরকে দেখাতে পারেনি। তাদেরকে এটুকু বলবো যে আপনারা অতি দ্রুত এই স্বাস্থ্যখাতের সংস্কার করে তারপরে মানুষের দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে তারপর হচ্ছে আপনারা ক্ষমতা থেকে যান। আমরা এটুকুই বলছি, অতি দ্রুত আমাদের দাবি মেনে নেন, মানুষের চক্ষুশূল হবেন না। মানুষ যদি চক্ষুশূল হয়, মানুষের চক্ষুশূল যদি একবার পরেই যান, জনগণ যদি একবার খেপেই যায়, তাহলে মনে রাখতে হবে শেখ হাসিনা গেছে যেদিকে সবাইকে সেদিকে। এখন পর্যন্ত চব্বিশ ঘন্টা আলটিমেটাম শেষেও দশ দিনের মধ্যে তারা কোনোভাবে রেসপন্স করেনি। এবং আমরা তাদেরকে এটাই বলতে চাচ্ছি যে বরিশালের মানুষ এই বৈষম্য যেটা হলো এটা কোনোভাবে মেনে নিবে না। আগামীকালকে থেকে ব্লকের কর্মসূচি চলবে, সারা বাংলাদেশের সাথে, বরিশালের সাথে, সচিবালয়ের সাথে যোগাযোগ কালকে থেকে বিচ্ছিন্ন থাকবে। এবং সবাইকে এটুকু বলবো, ব্লকের কর্মসূচি চলাকালীন সময়ে কালকে শিক্ষার্থীদের পরীক্ষা আছে, শিক্ষার্থীদেরকে ছেড়ে দেওয়া হবে রাস্তা থেকে, এবং হচ্ছে জরুরি প্রয়োজনে অ্যাম্বুলেন্স ছেড়ে দেওয়া হবে। এছাড়া একদম ব্লকের কর্মসূচি অব্যাহত থাকবে জরুরি কাজ ছাড়া।